জানি তো সেখানে।
দেন বলা হচ্ছে, এখানে বলেছে দেখেন, অর্থাৎ এসএসসি পাঠ্য বইয়ের যে বইটা পেজ নাম্বার একশো চল্লিশ পৃষ্ঠা, এই জ্যামিতিটা আছে, বলা হচ্ছে এ সমান ফাইভ সেন্টিমিটার, আপনার বি সমান ফাইভ পয়েন্ট সিক্স সেন্টিমিটার। প্রশ্ন ছিল যে সমকোণী ত্রিভুজের অতিভুজ এ এবং অপর দুই বাহুর সমষ্টি কত বলছে জানেন? বি হলে ত্রিভুজটি আঁকতে বলছে আমাদেরকে, ঠিক আছে। আমি প্রথমে এ সমকোণী ত্রিভুজ অতিভুজ, তাহলে এর মান কত পাইছিলাম আমরা? ফাইভ সেন্টিমিটার নিয়ে ফেললাম এখান থেকে, ঠিক আছে, ফাইভ নিয়ে ফেললাম। বির মানটা বসালাম কত? তাও বির মানটা বসাবো সিক্স পয়েন্ট কত ফাইভ, এতটুকু নিয়ে ফেললাম। এটার নাম এ দিলাম, এটার নাম বি দিয়ে দিলাম আমরা। এবার আসলে আমরা চিত্রটা করি। প্রথমে যে বিধিটা করে ফেলতে ত্রিভুজটা এখানে বসালাম, ঠিক আছে। নেওয়ার পরে প্রথমে আমরা একটা নাইনটি ডিগ্রি কোণ নেব। দেখেন এখান থেকে আপনার এখানে একটা বৃত্তচাপ, এখান থেকে এই জায়গায় এখানে বৃত্তচাপ, এখান থেকে একটা বৃত্তচাপ, এরপর এখান থেকে একটা বৃত্তচাপ নেওয়ার পরে এদিক থেকে আমরা এদিকে আসলাম, ঠিক আছে। প্রথমে যেটা বির মানটা পেলাম সিক্স পয়েন্ট ফাইভ, সেটা এখানে কেটে নিলাম। নেওয়ার পরে এটা কোনটা, আবার এটা যেহেতু নাইনটি ডিগ্রি, এটাকে দ্বিখণ্ডিত করে অর্থাৎ দুই ভাগে ভাগ করে ফেলবো, ঠিক আছে। এখানে বসালাম, এখান থেকে এখানে একটা বৃত্তচাপ, আবার এখান থেকে আপনার এখানে একটা, এই জায়গা থেকে এখানে একটা বৃত্তচাপ নিয়ে ফেললাম। নেওয়ার পরে এটার সাথে কী করে দিলাম আমি যোগ করে দিলাম। এবার দেখেন কি করলাম, আপনার এর মানটা নিচ্ছি এখানে, তাহলে এটা কেমন এ নিয়ে ফেললাম, একে এখানে ধরে এটার সাথে এটা নিয়ে ফেললাম, এর যতটুকু মান ততটুকু থেকে, ঠিক আছে। নেওয়ার ফলে আপনার এটার সাথে এটা যোগ করে দেব, তারপর আপনার এটার সাথে কি করে দেবো, এই জায়গায় দেখছেন এখানে এটার সাথে এটা কি করে দেবো, যোগ করে দিলাম, শেষ। এবার পেন্সিল কম্পাসটা আবার এখানে আমি বসাবো। দেখেন এখান থেকে যত, এখান থেকে সাধারণত আমি যতটুকু নিয়েছিলাম ঠিক ততটুকুর মান নিয়ে এখানে একটা কোণ নেব, অথবা আমি একটু বাড়ায় নিতে পারি এটা থেকে। দেখেন একটু বাড়ায় নিলাম, এখানে দেখছেন এভাবে, ঠিক আছে, নিয়ে নিয়ে ফেললাম। এবার দেখেন এখান থেকে আপনার এই জায়গা থেকে এতটুকু পর্যন্ত দেখছেন, এখানে একটা বৃত্তচাপ নিবা, এখান থেকে এই জায়গায় এই বরাবর এখানে একটা কি নিব, বৃত্তচাপ নিয়ে ফেললাম, ঠিক আছে। এবার আবার এদিকে আসলাম আমি, তাও আমার সুবিধা মতো নিয়ে এখানে একটা করলাম অর্ধবৃত্ত কোণ। নেওয়ার পরে দেখেন আপনার এটার সাথে এখানে একটা বৃত্তচাপ নিয়ে ফেললাম, ঠিক আছে। আবার এখান থেকে বসানোর পর এদিক পর্যন্ত এখানে একটা কি তাও বৃত্তচাপ নিলাম।
এবার দেখো প্রথমে এইটার সাথে এই বরাবর দেখছেন, উপরে দেখছেন, এটার সাথে এটা যোগ করে দেবো। তারপর দেখেন এরপর এইখান থেকে এতটুকু এখানে কি করে দেবো আমি বলুন তো, যোগ করে দেবো, বুঝছেন? হয়ে কি বল সমকোণী ত্রিভুজ। এরপর আসলে আমাদেরকে যেটা করতে হবে, মানগুলো বসালাম আমি। প্রথমে দেখেন এটার নাম হচ্ছে আপনার এ, তারপর এটার নাম কি বলেন তো, এই বরাবর যেটা দেবো সেটার নাম বি, এদিকে যেটা দেবো সেটার নাম কত, সি। হ্যাঁ, এদিকে উপর দিকে দেবো এটা ডি, তারপর এদিকে দেবো ই, এদিকে দেবো কি বলুন তো এফ, ঠিক আছে। এরপর যেহেতু এখানে একবার এ ছিল, এটাকে দেবো আমরা কি প্রাইম, এ প্রাইম, ঠিক আছে। এদিকে বি ছিল, এদিকে বি যখন আরেকটা দেবো তাহলে আমরা কি দেবো, বি প্রাইম। এদিকে দিয়ে কি বলুন তো এইচ। এটা কার সমান নিয়ে কেটে নিয়েছিলাম জানেন, এটা এই দুইটা এর সমান করে কেটে, তাহলে এ বসা দিলাম। এটা পুরোটা কার সমান করে কেটে নিয়েছিলাম, বি এর সমান করে কেটে নিয়েছিলাম, এখানে আমরা বি দেবো, হয়ে গেল আমাদের কি ত্রিভুজ, ত্রিভুজ, বুঝছেন?